হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওতে আজকে আপনাদের জানাবো রসুনে কুকড়া লাগা। রসুনে কোকড়া লাগা ব্যাপারে এর আগে আমি দু তিনটে ভিডিও বানিয়েছি, সেখানে একটি বিষের নাম করেছিলাম রেভলাক্স, কিন্তু সেটা কোন গ্রুপের বিষ, সেটাতে কি কি আছে আমি কিছুই বলিনি। তো আজকে এই ভিডিওতে আমি কুকড়া লাগা ব্যাপারে অনেক কিছু বলতে চাই, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে বলছি, মানে রসুনে কুকড়া কেন লাগে আজ এটা আপনাদের প্রথমে জানার দরকার। তো বন্ধুরা দেখুন, রসুনে কোকড়া মূলত লাগে চোষক পোকা বা লাল মাকড়ের কারণে। দেখুন, কোনো গাছের পাতাকে যখন কোনো কীটনাশক পোকাতে, মানে কীট পতঙ্গ পোকাতে যখন চুষে ফেলে না, তখন সেই গাছটি অটোমেটিক কুকড়িয়ে যায়। তাহলে আমাদের উচিত হচ্ছে সেই চোষক পোকাটিকে আগে মারা, তাই তো? মানে মেন কথা কি শুনুন, কুকড়া লাগার কোনো বিষয় না, মানে কি পোকা মারার বিষটা দিবেন, পোকাগুলি যখন মরে যাবে কুকড়া তখন অটোমেটিক সেরে যাবে, কুকড়ার কোনো বিষ হয় না। তো এর আগে আমি কুকড়ার জন্য রেভোলাক্স বিষ ইউজ করতে বলেছিলাম, তো আজও আমি সেই রেভোলাক্স বিষই ইউজ করতে বলবো। এছাড়াও আরও অন্যান্য ওই প্রজাতির আরও অন্যান্য অনেক রকম কীটনাশক ঔষধ আপনারা বাজারে পেয়ে যাবেন। আমি রেভোলাক্স বললাম বলে আপনি যে রেভোলাক্সই ইউজ করবেন এমনটা নয়, তার কারণ হচ্ছে আপনাদের ওদিকে রেভোলাক্স না থাকতেও পারে। তাই আপনাদেরকে কোন গ্রুপের বিষ এবং সেই বিষে কি কি থাকে আজ সেটাই আলোচনা করব। এছাড়াও বন্ধুরা, আজকে যে কীটনাশক ঔষধটি ব্যাপারে আপনাদেরকে বলতে চলেছি সেটা শুধু রসুনের পাতা কোকড়া নয়, এছাড়াও আপনাদের যদি লঙ্কার গাছে পাতা কুকড়ে যায় আপনারা এই কীটনাশক ঔষধটি স্প্রে করতে পারেন, আশা করা যায় অনেকটাই রেজাল্ট পাবেন। এবার আপনাদেরকে বলি এই কীটনাশক ঔষধটি আপনারা কত গ্রাম বা কত ml spray করবেন, মানে দামে দিয়ে। তো বন্ধুরা দেখুন, এটা একটা প্যাকেট হয়, আপনাদেরকে নামটা আগে বললাম না, এটার ডোজটাকে বলি। এটা মূলত একটা প্যাকেট হয়, এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন ওয়েটের বার করে থাকে। যেমন আমার কাছে যেটা আছে আপাতত, এটা হলো মাত্র 8 গ্রামের, এছাড়াও 6 গ্রামের আছে, তাছাড়া আপনারা 10 গ্রামেরও ডোজ পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে বলবো আমার হাতে যে কীটনাশক ওষুধটি আছে সেটার নাম। তো আমি সর্বপ্রথমে ব্যাক ক্যামেরাটা অন করে নিই। বন্ধুরা, এই রসুনের জমিটিতে অনেকটা কুকড়া লেগে গিয়েছিল, তাই আমি এই বিষটি ইউজ করেছি। তো সেই বিষটির নাম হচ্ছে বন্ধুরা দেখুন, এই যে পুলিশ রেভোলাক্স হলো পুলিশ গ্রুপেরই মাল, মানে পুলিশেও যে সকল পদার্থগুলি আছে, মানে মিশ্রিত আছে, রেভোলাক্সে সেইগুলি আছে। এটাতে আছে দেখুন ফিপ্রোনিল 40% এবং লিমিডিক্লোপ্রাইড 40%। একটু ভালো করে দেখে নেবেন, তার কারণ আমি ইংলিশ অতটা পড়তে জানি না। লিমিডাক্লোপ্রাইড 40%। তো বন্ধুরা, এটাই হলো সেই কীটনাশক ওষুধ, মানে 1 নম্বর ওষুধ বলা যায় কুকড়া লাগা রোগে, আপাতত রসুনে কুকড়া, এছাড়াও লঙ্কার কুকড়া রোগে। আপনি যদি এই নামটি মনে না থাকে, আপনি ভালো করে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই যে বন্ধুরা, পুলিশ গ্রুপের মাল ফিপ্রোনিল 40% এবং লিমাডাক্লোরাইড 40%। বার 10 দিন অন্তর অথবা 15 দিন অন্তর আপনারা 2 থেকে 3 বার ইউজ করবেন, দেখবেন নতুন করে আর কোকড়া লাগবে না। এবং আশা করা যায় যে গাছগুলো মানে কোকড়া হয়ে গেছে সেরে যেতে পারে, সেগুলো সারবে বলবো না, তার কারণ যেগুলো লেগে গেছে সেগুলো তো লেগে গিয়েছে, এছাড়া মানে ওগুলো সোজা হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার কারণ বিভিন্ন শাকসবজি, এক কথায় এই গ্রাম বাংলার মাঠে যে সকল আবাদগুলো হয় সেই সকল বিষয়ে আমি ভিডিও বানিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার এই কথাগুলো যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দিয়ে দেবো।